আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও আপলোড করছি, আশা করি ভালো লাগবে। কোথায় যাচ্ছি বলেন তো? আমরা যাচ্ছি সুন্দরবন ভিজিট করতে। সেখানে বুক করেছি সুন্দরী ইকো রিসোর্ট। তো সেখানে আমরা টু নাইটের জন্য বুক করেছি। এখন আমরা বোটে আছি, কাছাকাছি চলে এসেছি প্রায়। তো মংলা পোর্ট থেকে আমাদের রিসোর্টে যেতে লাগছে প্রায় দেড় ঘন্টা। তো দেড় ঘন্টা খুব ভালো সময় এনজয় করলাম। আর এখানে লাইফ জ্যাকেট পরতে হয়, আমরা পরিনি। রিসোর্টের কাছে চলে এসেছি, তখনই আমরা তাড়াতাড়ি পরে নিলাম, কারণ ওদের একটা নিজস্ব রুল আছে, এটা পরতেই হবে লাইফ জ্যাকেট।
এটা কি সুন্দরবন ইকো রিসোর্ট? এই দেখো, এই যে ইকো রিসোর্ট,
তো যাই হোক, দেখা যাচ্ছে অনেকগুলো রিসোর্ট যেতে যেতে দেখতে পাচ্ছি, মানে আমরা কাছাকাছি চলে এসেছি অনেকটা।
ইকো রিসোর্ট এটাই আমাদের। আমাদের এটা ওই যে দেখা,
আমরা দেখলাম এখানে নতুন নতুন অনেক রিসোর্ট তৈরি হচ্ছে, তো ভালোই হবে। নেক্সট টাইম অন্য একটা তো ভিজিট করা যাবে।
এটা নতুন তৈরি হচ্ছে।
তো এখানে অনেক একই সাইডে দেখলাম অনেক রিসোর্ট। তো দেখা যাক, আমরা সুন্দরী ইকো রিসোর্ট বুক করেছি, ডুপ্লেক্স আর একটা কটেজ, দুটা রুম বুক করেছি।
ইকো সুন্দরী ইকো রিসোর্ট, সুন্দরী।
এই তো আমরা চলে আসলাম, বোট থেকে নেমে যাচ্ছি। এরপর আমরা আসার সাথে সাথে আমাদেরকে রিসিভ করলো welcome drinks দিয়ে। ভালোই লেগেছে ব্যাপারটা। তো welcome drinks বলতে এটা লেবু পানি।
আরেকটা আমি রয়েছি না, হ্যাঁ ওয়াও না,
তারপর আমরা একটু হেঁটে হেঁটে দেখছি, দেখে ভালোই লাগছে। এই জায়গাটা ভীষণ সুন্দর, একটা পুকুরের মতো। আর এখানে এই যে ডুপ্লেক্স, এটা আমাদেরই জন্য বুক করা হয়েছে। বিলাই আমাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে, বসে আছে। যাই হোক, আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি, দেখি ভিতরটা কেমন। তো এখন প্রায় আড়াইটা বাজে। তারপর এখন রুমে ঢুকেই দেখলাম খুব সুন্দর বেলকনিতে একটা দোলনা, একটু চট করে বসে গেলাম, একটু দোল খেয়ে নিলাম। তারপর পর দোতলায় উঠে দেখছি কি অবস্থা।
এটা
তো দেখা গেল উপরে দুটো বেড আছে আর নিচে একটা। তবে আমরা যেভাবে বুক করেছিলাম সেভাবে থাকা যাচ্ছে না, কারণ উপরে যদি সবাইকে দেওয়া হয়, আমরা যদি নিচে থাকি তাহলে এটার প্রাইভেসি থাকে না, আর হাজব্যান্ড ওয়াইফের জন্য কোনো প্রাইভেসি থাকে না। আর বাথরুমও একটা, সো আমরা আরেকটা রুম বুক করে নিলাম।
আছে না জায়গাটা, প্লেসটা প্লেসটা খুব সুন্দর। হ্যাঁ,
তো আমরা ভাবলাম যে এটাই আমরা ওদেরকে আলমগীর, শাহিন, জহির ওদেরকে দিয়ে দিয়েছি।
এটা কি ব্যালকনি? ও ব্যালকনি তো আরো সুন্দর, সুইমিং পুল আছে আবার এই জায়গায়।
ইভেন আমার ড্রাইভারও থাকবে, তাকেও দিয়ে দিয়েছি।
হুম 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 দোলনাটা সুন্দর আছে, মানে ভিউটা অসাধারণ একদম বলতে গেলে।
আর আমরা আলাদা একটা কটেজে উঠে গিয়েছি। এরপর লাঞ্চ করতে একটু টাইম লাগবে রেডি হতে। এই ফাঁকে আমরা যেহেতু নৌকায় বেড়াবো, তো ভাবলাম একটু শাড়ি পরে নিই।
সুন্দর গাছপালা আছে, পরিবেশটা অনেক সুন্দর।
তো একটা শাড়ি পরে নিলাম, নৌকায় কিছু ভিডিও করব, তাই এখানে এসে একটু দোল খেয়ে নিলাম। ব্যালকনিটা ভীষণ সুন্দর, শাড়ি পরে একটু দোল করে নিলাম। এরপর লাঞ্চ রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই লাঞ্চে বসে গেছিলাম। এখানে কিন্তু ওদের প্যাকেজেই ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং ইভিনিং স্ন্যাক্স সব ফ্রি। লাঞ্চে ছিল ভর্তা, ডাল, মুরগির মাংস, তারপর একটা সবজি, সালাদ। তবে খাবারটা টেস্টি না, রান্নাটা তেমন পছন্দ হয়নি আমাদের। যাই হোক, তারপর আমরা খাওয়া শেষ করে আমরা সব নৌকায় ট্রিপে চলে গেলাম।
এই নৌকায় দশ জন উঠাইবো না, নৌকা বড় আছে। হ্যাঁ
নৌকা দিয়ে বনের ভিতরে নিয়ে যাবে, দেখা যাক কতটুক যাওয়া যায়।
হ্যাঁ, আরো বড় আছে।
তো আমরা উঠে গেলাম। তো আমার হাজব্যান্ড আর আসলো না আমাদের সাথে, তার ভীষণ টায়ার্ড লাগছিল আর তার কিছু জরুরি ফোনও ছিল। তো ভাবলো, বললো যে কালকে আমরা নৌকায় ভ্রমণ করব, আজকে তোমরা ঘুরে আসো। তাই আমি, আলমগীর, শাহিন, জহির, আমরা সবাই, জাহাঙ্গীর সহ সবাই মিলে চলে গেলাম ছোট্ট একটা নৌকা ভ্রমণে।
ফোন দিছেন না
তো ভালোই
ভাই?
ওইটা যাইতে কেন, ঘোড়ায় কেন?
লাগছে। আমি কতগুলো নৌকায় বসে কতগুলো ছবি নিলাম, ভিডিও করলাম।
বাঘ তো দেখতেছি না,
ওই যে এখন বাঘ ধরতে যাইতেছে ওইদিকে সামনে।
আমরা বাঘ ধরতে যাইতেছি না
হ্যাঁ হ্যাঁ
তলে।
আমি আমি আমরা তিনজন কাঙ্গালি নৌকায় চালাম।
ভিডিও করবেন যে
ও এখানকার ভিউটা অনেক সুন্দর।
এই হাত দিলে আবার যদি কোনো কামড়
কি টান দিব খালি নগদ। আমি খালি সাইড, হ্যাঁ এটা তো আবার সাইডে আপনি। আচ্ছা কি হ্যার কাছে পুরো শোনা যাবো, বাঘ টাক দেখা যায় কোন জায়গায় গেলে?
বাঘ তো সরাসরি দেখা যায় না।
বাঘ তো নাই, অল্প বাঘ আছে
বাঘ তো একশো পঁচিশটা বাঘ আছে গণনায় যেটা পাওয়া গেছে সারা সুন্দরবনে।
সারা সুন্দরবনে।
এই হচ্ছে সুন্দরবন শুরু, এ তো শেষ নেই।
এই জহির নাও।
যাইতাছে ধার ওই দিক থেকে আসছে।
ও
স্রোত এদিকে চা খাইতে
চাটা ভালো হয় নাই, বেশি চিনি দিছে, ভালো হয় নাই, আবার খাবো।
খাইছেন না?
আমি দুই চমক খাইয়া ফেলে দিছি। তুলতেছে? হ্যাঁ,
হুম পকেটে পকেটে না পড়লে তো আবার ভিডিওর মধ্যে তো যাবো গা।
যাইবো মাল মারেন খালি স্টার্ট।
সোজা করে সোজা করে বহে নয়, তারপরে দেখি কি হয় দেখেন। গেছে কালা গেছে, মারতে লাল যায় কালা।
দাঁড়াও দাঁড়াও, এই তো
হুম এবার যায় না রে।
যে কোনো একটা দিয়ে দেবো লাগে।
ক্যারাম বোর্ড আছে, সবাই ক্যারাম বোর্ড নিয়ে ব্যস্ত হয়ে গেল। সব বিনোদনের একটু জায়গা আছে, আসলে ভালোই লাগছে।
হাত দিয়ে ধরে ভাই ভিড়ের মধ্যে উঠে গেছে গা কিনে।
এমন করে মারেন।
এই যে ক্রস, হা হা হা, ও
ও
না, এই যে এই তো ফাঁকাই থেকে হয় এই না না, এই গুটি দূরে গুটি দূরেই থাকবো এই জায়গা থেকে।
দাগ দেখা যায় না তো, ওই জন্য
ইরি কে এবার ওই যে দূরের ডা ওইটা ভালো নেই লাগে লইব। কোন যায়
বেজ্জতি হইতেছে কে?
কোনে যায় কোনে যায় ইস, এবার বগাল থেকে চালিয়ে কাছে গে চালিবার কয়বার মারছে ভিডিওতে ছবি আছে, উড়াই লাগেই নে,
ঘটনা কি?
এই লাগছে।
উ যা আর খেলবোই না, যাও তোমরা খেলো, আমি দেখি।
আমাদের ক্লিয়ার আছে।
তোমরা খেলো, আমি আর খেলতে পারলাম না। এতবার ফেল করলে খেলা ঠিক না।
এরপর আমরা বসে গেলাম ইভিনিং নাস্তা করার জন্য। ইভিনিংয়ে ওরা দেয় পাকোড়া, নুডলস এবং চা। তো আমরা বসে গেলাম। তো আমার কাছে আসলে কোনো খাবারই ভালো লাগেনি, ওরা সবাই খেয়েছে। যাই হোক, তারপর রাতের ওদের ডিনারে আছে বারবিকিউ, ফিশ এবং চিকেন।
সবজি পাকোড়া না এটা?
তো আমরা এর বেশি যদি আমরা কিছু করতে চাই তাহলে আমরা নিজেদের কিনে এনে দিতে হবে বা পে করতে হবে, ওরা কিনে এনে করবে, ওদের মেনুতে আছে।
হুম
এরপর আমি আবার আসলাম আমাদের ডুপ্লেক্স রুমটাতে, কারণ আমার এখানে কিছু জিনিসপত্র ছিল, সেগুলো আবার নিয়ে যাব আমাদের রুমে। তো এখানে এসে আবার ভাবলাম একটু ব্যালকনি ঘুরে যাই, কি অবস্থা রাতে। চাঁদনি রাতে কিন্তু এখানে ভীষণ সুন্দর ভিউ আসে।
হুম আসেই যান ভিতর যান।
তো বেরোয় দেখলাম আসলে রাতের বেলাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও দোলনায় বইবেন বহেন।
তুমি রাখবে না তো?
রাইতের বেলা দোলনা কাকাই বলি ওই যে ওই জায়গায় বইয়ে মাছ ধরবো গেলে বসি রে। কয় আমি ওই জায়গায় কয় ওই জায়গায় বইয়ে মাছ ধরুম বসি রে।
ভালোই তো হয়েছে, আমরা থাকবো মানে। হুম, বসে আনতে দিচ্ছে তো, তাই না?
কি যা এই যে বিলাই ঢুকে এগুলো কোন দিক দিয়ে রে?
হয়েছে? কই বিলাই কই?
একবারে ভদ্র শান্ত।
হুম,
ওরে বাবা,
একটা রিল বানাবো বুঝছো? আমার তুলছো রিল করো না, রিল রিলের জন্য করো নাই।
এত উঠে উঠে পারে না।
উঠেই তো না, উঠে রে কি ভিডিও এত বাড়ি কেন?
কেন কয় কি এ দুইটা, একটা দুইটা তিনটা, তিনটা না দুইটা।
ও মা, না উঠে না। কয় কেজি রে এখানে?
আজকে
কেমন হইতেছে বারবাকিউ?
এ দেখে তো মনে হইতেছে না যে স্বাদ লাগবো। আপনার হাতের বারবার কেউ
তাই ওরে
না ভাবি নিজ হাতে
ওইটা কি খাওয়া যাবো?
বাবা কি বলে,
আজকে সবাইকে বারবিকিউ করে খাওয়াইতেছে।
স্পেশাল মশলাটা যদি দিতে পারতাম আমি তাইলে না কাজ হইতো। দেখি এটা
এই সত্যি কথা তো বাইরে গেল কাকি আর আগে নাকি।
দেখছেন
হুম
এই দেখি পুরে না জানি
বাবা
দেখি দেখি।
কি এই যে সাইডটা দিলাম আর কি, এই জন্যই তো দিলাম, একটু ঘুরাই দিলাম, বুঝছো না?
হুম
ওইদিকে সালাদ টালাদ বানিয়ে সব রেডি করছে, বলো কেমনে বলো যে।
হ্যাঁ হ্যাঁ রেডি করছি।
এটা বলা যাবে না, বুঝো না।
এখানে ভেটকি মাছ আছে দুইটা ভেটকি মাছ।
আমি দিমু, দাও দাও, আমি খালি একটু
মশলা না
না এখানে ঠিক আছে।
পর ডিনার রেডি, টেবিলে দেওয়া হচ্ছে। আমরা সবাই বসে গেলাম খাওয়ার জন্য। দেখা যাক খাবারটা কেমন হয়েছে।
এর নিচে কি কি আছে তুমি তাড়াতাড়ি দিয়ে দাও। ওই
ফগানো নাইবেন।
আচ্ছা শোনো প্রসাদ, এটা খাওয়া শেষ হলে খাওয়ার জন্য একটু ভাত দিও।
কাটে কাটে
ফগাক নাইব।
গরম আছে।
হুম, সব গরম থাকতো না, বসে রাখতেছি।
হুম আমি ফগানো নাইবেন।
আচ্ছা শোনো প্রসাদ, এটা খাওয়া শেষ হলে খাওয়ার জন্য একটু ভাত দিও।
কাটে কাটে।
ফগাক নাইব।
ওই এখানে চাচা মানে কি কি করতেছে?
আরে বলো না, কুমির কুমিরের সন্ধানে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিরের সন্ধান। এই যে দেখি দেখি তো কুমির দেখা যায় না। ও মামা লাইটটা আনেন তো দেখি।
হ্যাঁ
দেখি এই যে, এই চলো নদীর পার। ওই যে এটা কি কুমিরের বাচ্চা না ধরছে মামা? এটা আনছে ওই যে, ওই যে লাইটের মাথায় মামা।
কোনটা?
ঠিক
মেনু মাছ বল।
ও চাচি, আমার জায়গাটা তো বেস্ট একবারে। হ্যাঁ সুন্দর হয়েছে। আপনি কি রাতে এই জায়গায় ঘুমাবেন?
থাকি কিছু ভালো লাগতেছে ঝাউবনের মাঝখানে, বুঝো নাই? ভিডিও গুলো দেখতেছি, সারাদিন কি ভিডিও করলাম।
হুম। এই যে পাশে আরেকটা আছে, পাশে আমি থাকি এই যেভাবে। এই এই রে বাবা, আমি এই রে ভাঙ্গাই তো, এই ভাঙ্গা ভাঙ্গাই সিস্টেম।
ভাঙ্গা না,
ওফ খুব আরামদায়ক। ওই পাশে চাচি আম্মা, ওই পাশে আমি। রাত আজকে এখানেই কাটিয়ে দিব।
ছবিগুলো চমৎকার আসছে।
কই ছবিগুলো চমৎকার আসছে, যে জায়গা থেকে তুললে চমৎকার হয় ওই জায়গা থেকেই তো তুলি।
হ্যাঁ অনেক সুন্দর।
ওই দেখেন এই যে কি দিছে। ও এবার আম্মা, এবার ঘুম নির্ঘাত, ঘুম নির্ঘাত, এবার এবার নির্ঘাত ঘুম,
বালিশটা নিয়ে হ্যাঁ।
ওয়াও দারুণ তো, thank you.
নির্ঘাত ঘুম আসবে এবার।
তোমরা দেখো চিন্তা করলা না।
এই তো আজ এখানেই শেষ করতে হচ্ছে, কারণ ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে।
হুম, এই দড়ির সাথে মিলে গেছে,
আর প্রথম এই পর্বে দেখিয়ে দিলাম সুন্দরী ইকো রিসোর্টে প্রথম দিন রাত কেমন ছিল, কেমন কাটলো এবং সেকেন্ড ডে কেমন কাটালাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
যে ঠান্ডা পড়ছে তাই বলি। হ্যাঁ
ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আমাদের, হ্যাঁ
আল্লাহ হাফেজ।
চলো।
চলো দেবো।